Hi, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের class সেভেনের যে ভৌত বিজ্ঞান অর্থাৎ পরিবেশ বিজ্ঞান যে চ্যাপ্টারগুলো আছে প্রশ্ন বিচিত্রার Ray martin এর, তো আজকে আমি তোমাদের যে শর্ট কোশ্চেন টাইপ আছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে পাঁচটা যে স্কুল আছে পরপর পাঁচটা স্কুল তোমাদের আমি করে দিচ্ছি, অ্যান্সার করে দিচ্ছি। তোমরা দেখো, যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর পরবর্তীকালে আর যে দু নম্বরের কোশ্চেনগুলো আছে সেগুলো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, যদি তোমরা লাইক করো তাহলে। দেখো প্রথম কি আছে, একটি খালি গ্লাসের মধ্যে একটি বড় মাপের বরফের টুকরো ফেলে ফেলানো হলে তাহলে বাইরের গায়ে জলের ফোঁটা জমা হয়। এর কারণ হলো না বাতাসের জলীয় বাষ্প ঘনীভূত ফলে গ্লাসের গায়ে জলের ফোঁটা জমে যায়, এই কারণে হয়ে থাকে জলীয় বাষ্প। দেখো এখানে আমাদের সি অপশানটা কারেক্ট হবে। এবার দেখো ইনফ্লুয়েঞ্জা, একটি ইনফ্লুয়েঞ্জা যে রোগটা হয় আমাদের সর্দি কাশি যার জন্য হয়, সেটা একটা বায়ুবাহিত রোগ। এবার দেখো পিবিএনও থ্রির হোল টু, এই পিবিএনও থ্রির হোল টু, এই যে আমাদের লেড নাইট্রেট এটাকে বলা হয়, এই লেড নাইট্রেট যখন বিয়োজিত হয়ে এক বা একাধিক দেখো যৌগ তৈরি হচ্ছে, তাই এক বা একাধিক যদি যৌগ তৈরি হয় তখন তাকে আমরা বলা হয় বিয়োজন বিক্রিয়া বলা হয়। আচ্ছা, একটি ভারী ও একটি হালকা লোহার টুকরো একই উষ্ণতায় গরম করা হলে, দেখো এখানে ভারী লোহার টুকরোটি বেশি তাপ গ্রহণ করবে, কারণ ক্যালোরিমিত্রির মূলনীতি অনুযায়ী ভারী বস্তু বেশি তাপ গ্রহণ করে। আচ্ছা দেখো এটা আমাদের অপশানটা বি অপশানটা রাইট হবে। এরপরে চলে আসি, এখন কি বলছে না এমন একটি খাদ্য উপাদান থেকে যা থেকে শক্তি পাওয়া যায় না সেটি হলো আমাদের ভিটামিন হবে। যদি তোমাদের জল থাকতো বা অন্যান্য থাকতো বা লবণ থাকতো সেগুলো থেকে আমরা শক্তি পাওয়া যায় না সেটা দিতাম, এখানে ভিটামিন আছে ভিটামিনটা দিয়েছি। দেখো potassium sulphate K plus S O four two minus ion আছে, তাহলে তাহলে পটাশিয়াম সালফেটের সংকেত কী হবে? এখানে দেখো কের মাথায় একটা প্লাস আছে, তাহলে ওর যোজ্যতা কত হবে one, S O four two minus এর যোজ্যতা হবে দুই, তাহলে দুইটা যাবে কে এর নিচে, অর্থাৎ কে টু এসও ফোর, এই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। ছায়া পড়ার কারণ, ছায়া পড়ার কারণ আলো সরলরেখায় চলার যে ধর্মটা, এটা আমাদের ডি অপশানটা ঠিক হবে। তাহলে দেখো কেটে যাওয়ার জায়গায় রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে কোন ভিটামিন? ভিটামিন কে আমাদের অ্যান্সার হবে, এ অপশানটা রাইট হবে। কোন বিবৃতিটি সঠিক নয়? এখানে দেখো যেগুলো দেওয়া আছে তোমরা একটু পড়ে নেবে। দেখো ডি এর অপশানটা হবে মানবদেহের অতি প্রয়োজনীয় চারটি উপাদান হলো থেরিয়াম, নিকেল এবং ক্যাডমিয়াম ও ইউরেনিয়াম। এগুলো সব তেজস্ক্রিয় পদার্থ, এগুলো মানবদেহে প্রয়োজন হয় না, এটা মিথ্যে কথা লেখা আছে এখানে, দেখে নেবে। বৃত্তাকার পথে গতি উদাহরণ হলো পৃথিবীর বার্ষিক গতি।
স্যালমোনেলোসিস এর রোগটির জন্য দায়ী জীবাণুটি বা জীবটি হলো, সেটি হচ্ছে ব্যাকটেরিয়া, হবে বি অপশান। দেখো সোডিয়াম ক্লোরাইড জলে দ্রবীভূত হলে উৎপন্ন হয় N A plus Cl minus. দেখো সোডিয়াম ক্লোরাইড যদি আমরা এনএসিএল নিই তাহলে এটা বিয়োজিত হবে, বিয়োজিত হয়ে ভাঙবে N A plus plus Cl minus. তাহলে দেখো দুটো আয়ন পাওয়া যাচ্ছে, এনএ প্লাস এবং সিএল মাইনাস। মানুষের হাঁটার ঘটনা ব্যাখ্যা করা যায় নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে। মনোযোগিতা বা মনোযোগহীনতা একটি লক্ষণ হলো, মানে এর লক্ষণ হলো ক্লাসে স্থির অবস্থাভাবে বসতে না পারে। এখানে আমাদের সি অপশানটা আমাদের রাইট হবে। সাবানের প্রধান উপাদান হলো জৈব কিছু জৈব অ্যাসিড, যেমন সোডিয়াম এবং পটাশিয়াম যৌগ। আমাদের এই অপশানটা রাইট হবে। দেখো কোন ক্ষেত্রে বেশি কাজ করা হয় করা হলো, দেখো এখানে আমাদের সি অপশানটা দশটি ইট একতলা থেকে পাঁচতলায় তোলা, এটাই আমাদের অ্যান্সারটা ঠিক হবে। পৃথিবীর বুকে সবথেকে খুব তাড়াতাড়ি চিরতরে হারিয়ে যেতে পারে এমন একটি পানি হলো গঙ্গার শুশুক। এটা হচ্ছে পরিবেশ দূষণের জন্য এরা হারিয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই অপশানটা রাইট হবে। কোন পদার্থটি বায়োডিগ্রেডেবল? বায়োডিগ্রেডেবল মানে যেগুলো হচ্ছে আমাদের সহজে পরিবেশে বিয়োজিত হয়ে যায় তাদেরকে বায়োডিগ্রেডেবল বলা হয়। এখানে দেখো খড়টা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। ম্যানগ্রোভ অরণ্য বাতাস ভাঙা একটি গাছ হলো গোরান। তারপরে দেখো আমাদের কুড়ি নম্বর কোশ্চেন, না জলের সহজে বিভিন্ন বস্তুকে দেহ থেকে দেহের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে দিতে সাহায্য করে যে ধর্মের জন্য, সেটি হলো ডি অপশানটা হবে অন্য যে কোনো তরলের তুলনায় জল বিভিন্ন বস্তু সহজেই গুলে যায়। হাসপাতালে ব্যবহৃত বিভিন্ন পরিত্যক্ত উপাদান রোগীর ব্যবহৃত উপাদান দ্বারা সংক্রামিত হতে পারে এমন একটি রোগ হলো হেপাটাইটিস বি। এবার দেখো দুই দাগের কোশ্চেনগুলো। দেখো এ থার্মোমিটারের গায়ে সেলসিয়াস স্কেল আঁকা আছে, বি থার্মোমিটারের গায়ে ফারেনহাইট স্কেল আঁকা আছে, তাহলে কোন থার্মোমিটার দিয়ে সহজে তাপমাত্রা মাপা যায়? এটা আমাদের সেলসিয়াস স্কেল হবে। দেখো একটি মৌলের চিহ্ন লেখো যার পরিবর্তনশীল যদি দেখা যায়, যেমন লৌহ এফি চিহ্ন হবে, বা তোমরা কপার লিখতে পারো, কপার সিইউ চিহ্ন হবে। দেখো ম্যালেরিয়া রোগের বাহক মশকি কোন ধরনের ডিম পাড়ে, কোন জলে ডিম পাড়ে? এটা আমাদের পরিষ্কার জলে ডিম পাড়ে। একটি আলোক রশ্মি একটি দর্পণের উপর লম্বভাবে পড়ে, তাহলে প্রতিফলন কোণ কত হবে? যখন লম্বভাবে পড়বে তখন দেখবে কোনো আপতন কোণ জিরো ডিগ্রি এবং প্রতিফলন কোণ কত হবে? জিরো ডিগ্রি হবে। একটি এক পরমাণুক অ্যানায়নের সংকেত হলো সিএল মাইনাস, তোমরা বিআর মাইনাস বা I minus এটাও দিতে পারো। আচ্ছা, লোহিত রক্তকণিকায় থাকা একটি প্রোটিনের নাম হলো হিমোগ্লোবিন। কিভাবে গড় দ্রুতি মাপা যায়? গড় দ্রুতি মাপার জন্য তখন লিখে রেখেছি এখানে, তোমরা একটু দেখো।
যে কোনো গতিশীল বস্তু কোনো নির্দিষ্ট সময় অবকাশে যতটা দূরত্ব অতিক্রম করে তাকে অতিক্রান্ত মোট সময় দিয়ে ভাগ করলে বস্তুটির গড় দ্রুতি পাওয়া যায়। অতএব গড় দ্রুতি সমান মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। এইভাবে করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। দেখো লঘু ক্ষারীয় দ্রবণে ফেনলফথালিন কী রঙ হয়? গোলাপি বর্ণ হয়। আর প্রবাল কি? দেখো প্রবাল, প্রবাল এইটা তোমরা লিখবে যে প্রবাল এক ধরনের সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী, এরা নিডারিয়া পর্বভুক্ত। চলন্ত ট্রেনে হঠাৎ ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে ঝাঁকুনি অনুভব করে, এর কারণ হচ্ছে গতিজাড্যের জন্য। সিমেন্টের জমাট বাঁধার সময় যে বিক্রিয়া ঘটে তাতে উৎপন্ন তাপ সিমেন্টের ফেটে যায়, যাতে ঢালাইয়ের পর সিমেন্ট না ফাটে এর জন্য ঢালাইয়ের পরের দিনই থেকে জল দিতে হবে। এরপরে দেখো আমাদের যে কোশ্চেনগুলো আছে, ড্যাশ হলো একটি অতি বৈচিত্র্য দেশ, এটা আমাদের ভারত হবে। আর জলে গুলে যায় এমন একটি ভিটামিন হলো ভিটামিন সি, এবং পুরুষ মশার প্রবেশটি হয় ভূতা হয়। এবার দেখো স্কুল নম্বর ওয়ানের শর্ট কোশ্চেনগুলো বলছি। দেখো সেলসিয়াম এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক হচ্ছে সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন। নাইট্রিক অ্যাসিডের সংকেত হলো এইচ এনও থ্রি। ঘনীভবনের সময় লীনতাপ গৃহীত বা গৃহীত নয়, এটা আমাদের পরিচিত অ্যান্সার হবে। কোন রশ্মির চোখে ক্ষতি করে? অতিবেগুনি রশ্মি। দেখো পাঁচে আছে পরিবর্তনশীল যোজ্য দেখায়, একটু আগে বলেছিলাম এমন একটি ধাতু হলো লৌহ, লোহা লিখতে পারো বা কোপার লিখতে পারো। লোহা হলে এফি দিবে আর কোপার হলে সিইউ সংকেত হবে। মানবের পাকস্থলীতে দেখতে পাওয়া যায় হাইড্রোক্লোরিক অ্যাসিড, শুধু এইচসিএল সংকেত দেবে না, তোমরা পুরো নামটা লিখবে হাইড্রোক্লোরিক অ্যাসিড বলে। বায়োডিগ্রেডেবল পলিমার বলতে কী বোঝো না, যেগুলো আমাদের পরিবেশে সহজে বিয়োজিত হয়ে যায় সেগুলোকে বলা হয় বায়োডিগ্রেডেবল পলিমার। যেমন তোমরা লিখবে খড় বা প্রোটিন, প্রোটিন জাতীয় পলিমার, এগুলো তোমরা দিয়ে দিবে। আচ্ছা, বলের সংজ্ঞা থেকে পাওয়া যায় নিউটনের গতিসূত্র থেকে, মানে বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের প্রথম গতিসূত্র থেকে পাওয়া যায়। দেখো এরপরে যে কোশ্চেনটা আছে আমাদের দুই নম্বর কোশ্চেন, পদার্থের অবস্থার পরিবর্তনের সময় পদার্থের উষ্ণতা অপরিবর্তিত থাকে। দেখো দুই নম্বরে কি আছে, ভারত ভর সংখ্যা সমান ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। আমাদের ভর সংখ্যার সংজ্ঞায় ছিল আমাদের, তোমাদের টেক্সট বইয়ে দেখে নেবে আছে। কার্য সমান বল গুণিতক সরণ, অর্থাৎ কার্য সমান বল গুণিতক বলের প্রয়োগবিন্দু সরণ তোমাদের ছিল, এখানে বল গুণিতক সরণ লিখলেই হবে। আচ্ছা, আপেল, আপেলে থাকে আমাদের ম্যালিক অ্যাসিড। খাবার সোডার জলীয় দ্রবণ পিএইচ এর মান কত হবে? সেভেন হবে।
আচ্ছা, যেহেতু সেভেনের বেশি কেন হবে? কারণ এটা ক্ষারীয়, ক্ষারীয় হলে সেভেনের বেশি হয়, আর অ্যাসিড হলে সাতের কম হয়, আর প্রশম হলে সাতের সমান হয়। যেহেতু এটা আমাদের একটা ক্ষার, তার জন্য সাতের কী হবে? বেশি হবে। ক্ষারীয় দ্রবণের নীল লিটমাস কী হয়? নীল হয়ে যায়। আর পোড়াচুনের সংকেত হলো সিএও, আর নেপচুনিয়ামের সংকেত হলো এনপি। এবার দেখো দুই স্কুল নম্বর দুইয়ে চলে যাই। আচ্ছা, আমরা তো আমি শুধু তোমাদেরকে ভৌতবিজ্ঞানের শর্ট কোশ্চেনগুলো আজকে করাচ্ছি, পাঁচটা স্কুল। পরের ডেটে তোমাদের বা পরের ভিডিওতে তোমাদের আমি বাকি যে কোশ্চেনগুলো আছে ভৌতবিজ্ঞানের সেগুলো করে দেবো, তারপরে জীবনবিজ্ঞান করাবো। দেখো, আলোর লম্বভাবে দর্পণের উপর পড়লে আপতন কোণ ও প্রতিফলন কোণ মান কত হবে? দেখো এখানে জিরো ডিগ্রি হবে, আপতন কোণ প্রতিফলন দুটোই আমাদের জিরো ডিগ্রি হবে। ছোট মাছ থাকে ক্যালসিয়াম। প্রদত্ত কোনটি বাষ্পীভবন তাড়াতাড়ি ঘটে? সেটা হচ্ছে আমাদের ইথার হবে। কোন ক্ষেত্রে পিএইচ সাতের সমান হবে? এখানে আমাদের সাত পিএইচ ইজিক্যাল টু সেভেনের বেশি হয়, পিএইচ সেভেন বেশি হলে ক্ষার হবে। সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ হবে শূন্য। সমবেগে যেহেতু যাচ্ছে তাহলে বেগ বাড়বেও না কমবে না, এখানে ক্ষেত্রে ত্বরণ কোনো হবেই না, তার জন্য ত্বরণ আমাদের শূন্য হবে। A L two O three L এর পরমাণু সংখ্যা দেখো এ এল টু আছে, টু মানে দুটো অ্যালুমিনিয়াম নিয়েছে, তাই জন্য পরমাণু সংখ্যা কত হবে? দুই। চুনা পাথরকে উত্তপ্ত করলে কি পাওয়া যায়? কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাওয়া যায়। ভিনিগার হলো অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড হবে। ইথিলিনের পলিমার হলো পলিথিন। আচ্ছা, স্টেসিং পেপার হলো একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যম। ঋণাত্মক ত্বরণ, ঋণাত্মক ত্বরণ হলো মন্দন। দেখো তারপরে কি আছে আমাদের এই যে পিভিসি, পিভিসি এর পুরো নাম হলো পলিভিনাইল ক্লোরাইড, পলিভিনাইল ক্লোরাইড। রক্তে পিএইচ এর মান সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। কার্যের এসআই একক হলো জুল। ফসফেট মূলকের সংকেত হলো P O four three minus, P O four three minus. এবার দেখো পাঁচের কোশ্চেন, দুটি নির্দেশকের নাম হলো, একটি লিটমাস কাগজ লিখবে আর একটা হচ্ছে মিথাইল অরেঞ্জ লিখবে। আচ্ছা, সবচেয়ে কম শক্তিসম্পন্ন আলো হলো এলইডি। আচ্ছা, একটা ছাড়া হয়ে গেছে, সোডিয়াম জিঙ্কেট, এর সংকেত হলো N A two Z O Z N O two. ছায়ার গাঢ় অন্ধকার অংশকে বলা হয় প্রচ্ছায়া। দেখো এবার দু নম্বর আমরা তিন নম্বর স্কুলে চলে যাব। তিন নম্বর স্কুল দেখো শর্ট কোশ্চেন, এসআইতে বলের একক হচ্ছে নিউটন। পশমের পিএইচ এর মান হচ্ছে সেভেন। জলের বাষ্পীভবনের লীনতাপ হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম। রংধনুর সৃষ্টির কারণ হচ্ছে আলোক বিচ্ছুরণ। বায়োডিগ্রেডেবল পলিমার হলো মাংসপেশির প্রোটিন।
পরমাণু সিএল সতেরো পঁয়ত্রিশ, এই পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক এবং নিউট্রন সংখ্যা। এখানে দেখো পরমাণু যেহেতু নিচে আছে যেটা থাকে সেটাকে আমার পরমাণু ক্রমাঙ্ক বলা হয়। ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে নিউট্রন সংখ্যা পড়ে থাকে, তার জন্য ভর সংখ্যা আমাদের কত ছিল পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে সতেরো বাদ দিলে কত পড়ে থাকে আঠেরো, তার জন্য আমাদের এই অ্যান্সারটা ঠিক হয়ে যাবে। স্ক্রুড্রাইভারের গতি কোন ধরনের গতির উদাহরণ? এটা আমাদের মিশ্র গতির উদাহরণ। এবং কাঁচে নীল রঙের আলোর জন্য যে যৌগটি মেশানো হয় সেটি হলো কোবাল্ট অক্সাইড। আচ্ছা, যে যৌগটি জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে সেটা হচ্ছে অ্যাসিড। আয়ন আয়োডিনযুক্ত লবণের উপস্থিত আয়োডিনের যৌগটি K I O three O three বলা হয়, কে I O three. এবার এবার দেখো তোমাদের যে কোশ্চেনগুলো এগুলো আমাদের পরের ডেটে আমরা বলবো। দেখো এবার শর্ট কোশ্চেনগুলো চলে যাই। পরের স্কুল, চার নম্বর স্কুল। এক ডিগ্রি এফ এর বৃদ্ধিতে সেলসিয়াস স্কেলের তাপমাত্রা হবে nine by five degree Celsius. সুসজ্জিত ক্যামেরার বস্তু প্রতিকৃতি গঠিত হয় কোন ধর্মের জন্য? এটা হচ্ছে আলো সরলরেখা গতির জন্য। এবার দেখো সরলরেখা সরলরেখা বরাবর চলন্ত সাইকেলের চাকার গতি হচ্ছে ঘূর্ণয়ন ঘূর্ণয়ন ও সরলরৈখিক গতির মিশ্রণ। জিঙ্ক জিঙ্ক আয়ন এবং ফসফেট মূলক গঠিত যৌগটির সংকেত হলো জেড এন থ্রি পিও ফোরের হোল টু। নুনের মধ্যে উপস্থিত উপাদান বাতাসের জলীয় বাষ্প শোষণ করে এমজিসিএল টু। এখানে দেখো জৈব ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ হলো সাবান। আচ্ছা দেখো তারপরে দেখো শূন্যস্থান পূরণ। এখানে উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ার এবং কমার জন্য বস্তুটি কতটা বাইরে থেকে তাপ নেবে বা গ্রহণ করবে সেটি বস্তুর ভর এবং আপেক্ষিক তাপগ্রাহিতার সঙ্গে সরল সম্পর্ক, ভর এবং বস্তুর আপেক্ষিক তাপগ্রাহিতা। দেখো লীনতাপ পদার্থের উষ্ণতার পরিবর্তন ঘটায়, এটা মিথ্যা। অবস্থার পরিবর্তন ঘটায়, উষ্ণতার পরিবর্তন নয়। তুমি স্থির হয়ে দাঁড়িয়ে আছো, তোমার কাছাকাছি দর্পণের দূরে সরিয়ে নেওয়া যাওয়া হচ্ছে, তাহলে তুমি কতটা তোমার দর্পণ থেকে প্রতিবিম্বটা সরবে। তুমি দর্পণটাকে যতটা তোমার থেকে সরাবে প্রতিবিম্বটা তোমার থেকে ততটা দূরে সরবে। দেখো একটি পরিযায়ী পাখি খুব শীতের জায়গা থেকে অপেক্ষাকৃত গরমের জায়গায় উড়ে যাওয়া সূর্যের আলোর দৈর্ঘ্যের উপর নির্ভর করে, দৈর্ঘ্যও আমাদের অ্যান্সার হবে, দৈর্ঘ্যের উপর নির্ভর করে। এবার দেখো যেটা আছে, কোনো গতিশীল বস্তুর গড় বেগ কখনো শূন্য হবে না, মোট সরণ শূন্য হলে তাহলে গড় বেগ শূন্য হবে, মোট সরণ যদি শূন্য হয়ে যায় তাহলে গড় বেগ কী হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। ক্রিয়া প্রতিক্রিয়া একই সময় ঘটে, এটা আমাদের সত্য। তোমাদের টেক্সট বইয়ে সেভেন সেভেন্টি নাইন পেজে আছে, দেখে নেবে। এরপরে দেখো দেখো স্কুল নম্বর পাঁচ, আচ্ছা, এখানে একটু ছাড়া হয়ে গেছে, দেখো চার নম্বর স্কুলে দেখো কার্যের এসআই একক হলো জুল। সমতা বিধান, দেখো সমতা বিধানটা এখানে করে দিয়েছি, তোমরা দেখে নাও। দেখো এখানে পটাশিয়াম কে দুটো দিয়েছি পটাশিয়াম ক্লোরাইডকে, এবং এখানে দুই দিয়েছি, এখানে তিন দিয়েছি। দেখো ডাইক্রোমেটের আয়নের সংকেত C R two O seven two minus. একটি থার্মোসেটিং পলিমারের নাম হলো পিইটি। খাদ্য লবণের উপস্থিত কোন আয়ন দেহের বিভিন্ন অংশের সংবেদনশীলতা প্রদান করে? N A plus, K plus, C A two plus. এবার দেখো আমাদের আজকের লাস্ট শর্ট কোশ্চেন পাঁচ নম্বর স্কুলের। দেখো জ্বর হলে রোগীর শরীরে একশো চার ডিগ্রি ফারেনহাইট দেখালো, তাহলে সেলসিয়াস স্কেলে কত হবে? দেখো আমাদের এখানে অঙ্কটা এরকমভাবে করতে হবে। দেখো সি বাই ফাইভ সমান, আমরা জানি সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন। এখানে এফের জায়গায় একশো চার ডিগ্রি দেওয়া আছে, সে চার ডিগ্রি বুশ করে দিয়েছি। দেখো কাটাকাটি করে আমরা পেয়ে গেছি কত? সি সমান চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সেলসিয়াস স্কেলের তাপমাত্রা হলো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে আমাদের চল্লিশ ডিগ্রি সেলসিয়াসটা কী হবে? অ্যান্সার হবে। তাহলে দেখো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে তির্যকভাবে প্রতিসরিত হলে আপতন কোণ প্রতিসরণের মধ্যে সম্পর্ক কী হবে? দেখো যেহেতু আমাদের লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোটা আসছে, যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসবে তখন আলোক রশ্মিটা অবিলম্বের দিকে সরে আসবে, ফলে কি হবে আমাদের যে প্রতিসরণ কোণটা ছোট হয়ে যাবে, কার থেকে না আপতন কোণের থেকে, অর্থাৎ আইটা আমাদের কি হয়ে যাবে বড় হয়ে যাবে, আরটা আমাদের ছোট হয়ে যাবে। এইটাই আমাদের সম্পর্ক। তাহলে দেখো এই অ্যান্সারটা আমাদের রাইট হবে। তাহলে ভি বেগে গতিশীল কোনো বস্তু টি বেগে এস দূরত্ব অতিক্রম করে, তাহলে ভি টি এস এর মধ্যে সম্পর্ক হবে, আমরা জানি এস সমান ভিটি, অর্থাৎ সরণ সমান গতিবেগ গুণিতক সময়। এবার দেখো একটা দেওয়া আছে পিবি এনও থ্রির whole two, F E two S O four, এগুলো দেওয়া আছে। এই বিক্রিয়াটি আমাদের কী হবে? প্রতিস্থাপন বিক্রিয়া হবে, কারণ দেখো একটা জায়গায় একটা প্রতিস্থাপিত হচ্ছে, পিবির জায়গায় S O four N O three ছিল, সেখানে এসও ফোর বসছে এবং এফির জায়গায় এনও থ্রি বসছে, মানে একটা জায়গায় একটা অদল বদল হচ্ছে, অর্থাৎ প্রতিস্থাপিত হচ্ছে, প্রতিস্থাপন বিক্রিয়া বলা হবে ওর জন্য। দেখো এখানে কোনো বস্তুর ফাইভ নিউটন বল দিয়ে বল দিতে এইট মিটার সরে গেল, তাহলে কৃতকার্য কত হবে? আমরা জানি কৃতকার্য সমান কি বল গুণিতক বলের প্রয়োগ বিন্দু সরণ। তাহলে বল কত দেওয়া আছে আমার পাঁচ নিউটন, তাহলে পাঁচ গুণিতক এইট জুল সমান চল্লিশ জুল আমাদের অ্যান্সার হয়ে যাবে। সোডি সোডা ওয়াটার থাকে কার্বনিক অ্যাসিড, পোড়া কার্বনিক অ্যাসিড কেন? কার্বন কার্বন ডাইঅক্সাইডের সাথে জলের বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে। সোডা ওয়াটার মানে জলকে জলের সাথে উচ্চ চাপে কার্বন ডাইঅক্সাইড রাখা হয়, ওই জন্য কার্বন ডাইঅক্সাইড আমাদের অ্যান্সার হবে। পোড়া চুনের রাসায়নিক সংকেত হলো সিএও এবং পলিথিনের সংকেত হলো সি টু এইচ ফোরের হোল এন। আচ্ছা, প্রদত্ত কোনো পলিমারের বায়োডিগ্রেডেবল অর্থাৎ যেগুলো আমাদের সহজে পরিবেশে বিয়োজিত হয়ে যায়, আমাদের মাংসপেশির প্রোটিন, এটা আমাদের অ্যান্সার হবে। একটি মৌলিক মৌলের পরমাণু ক্রমাঙ্ক এগারো হলে ভর সংখ্যা তেইশ হলে তার পরমাণু ক্ষেত্রে প্রোটন সংখ্যা কত হবে? দেখো ভর সংখ্যা দেখে পরমাণু ক্রমাঙ্ক বাদ দিয়ে দিলে তাহলে আমাদের কী সংখ্যা পড়ে থাকে? নিউট্রন সংখ্যা পড়ে থাকে, কিন্তু আমাদের প্রোটন সংখ্যা চেয়েছে, তাই জন্য আমাদের পরমাণু ক্রমাঙ্ক যেটা হবে সেটাই আমাদের প্রোটন সংখ্যা, তাহলে এগারো হবে অ্যান্সার। জিরো ডিগ্রি সেলসিয়াস সমান বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। জল ও বায়ুর মধ্যে লঘুতর, বায়ুর মধ্যে আমাদের লঘুতর বায়ু হবে লঘুতর। কোনো বস্তুর প্রথম এবং শেষ অবস্থান সরণ কি কে বলা হয়? সরণ। আচ্ছা, সীসার ল্যাটিন নাম হচ্ছে প্লাম্বাম, পিবি বলা হয় সংকেতটা। আমাদের পাকস্থলীতে যে অ্যাসিড থাকে এইচসিএল, তার পিএইচ যদি ওয়ান হয় সেটা কী প্রকৃতির হবে? অম্ল প্রকৃতির হবে। মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয়। দেখো আরেকটা দেওয়া আছে, কি দেওয়া আছে না, একটি নির্দিষ্ট গলনাঙ্ক নেই, আমাদের মোমের হবে। আলো গমন করে, আলো গমন করে আমাদের এখানে সরল রেখায়। একটি ক্ষারীয় উদাহরণ হলো N A O H, potash N A O H sodium hydroxide বলা হয় এটাকে। এবং ডিডিটি পিভিসি একটি হচ্ছে আমাদের কি হয়ে যাবে? কৃত্রিম পলিমার। আর নাইলন হচ্ছে জৈব অভঙ্গুর দূষক পদার্থ। আরেকটা দেখো সমতা দেওয়া আছে তোমাদের N two three H two, এখানে তোমরা দুই দিয়ে দিবে। আর এইখানে দেখো এটার জন্য কি এফই টু ও থ্রি, যেহেতু আমাদের এফই দুটো দুটো আছে তাহলে এফির কাছে দুই দেবো, আর এগুলো সমান চিহ্ন সব দিয়ে দিবে। এফির কাছে দুই দেবো আর সিওর কাছে থ্রি দিয়ে দেবো, তাহলে দেখো আমাদের সমতাটা হয়ে যাবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমরা ভিডিওটাকে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর পরবর্তীতে আমি তোমাদের এই যে দু নম্বরের কোশ্চেনগুলো আছে সেই দু নম্বরের কোশ্চেনগুলো সলিউশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।